সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সবাইকে নিয়ে ভালো আছি। আজকে ব্ল্যাক আফরোজ চ্যানেলে আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সকালের নাস্তা থেকে আজকে শুরু করবো আমার এই ব্লগটা। যদি আপনাদের ভালো লাগে, একটু ভালো লাগে, তাহলে আপনারা সবাই আমাকে উৎসাহ দিবেন, আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ব্লগ। আমি আটা দিয়ে দিলাম। আটাটা একটু সেদ্ধ করে নেব। আমার বাচ্চারা সেদ্ধ ছাড়া রুটি খেতে পারে না, তাই আটাটা একটু সেদ্ধ করে নেব। এই যে আমি আটাটা ময়াম করে নিচ্ছি ভালো করে মথে। ভালো করে না মথলে আমি রুটি বানাতে পারি না। আর যদি এই যে আপুরা ভাইয়ারা পরোটা বানাচ্ছি, রাউন্ড শেপের পরোটা। স্কোয়ার করতে আজকে ইচ্ছে করলো না, তাই আজকে আর স্কোয়ার বানালাম না, রাউন্ড শেপের পরোটা বানিয়ে দিলাম। বাচ্চাদের বানিয়ে দিব, বাচ্চারা খাবে। বাচ্চাদেরকে পরোটার সাথে একটু ডিম ভেজে দিচ্ছি। আর আমি অল্প তেল পছন্দ করি, বেশি তেল পছন্দ করি না। রান্না বান্নায় সব কিছুতেই অল্প অল্প তেল ইউজ করি আমি, বেশি তেলটা আমার ভালো লাগে না। তাই সবসময় রান্না বান্না ভাজি সব কিছুতে আমি কম তেল ইউজ করি। সিঙ্গারা ভাজি সেটাও কম তেলে, বেশি তেল থাকলে আমি খেতে পারি না।
এখন ডিমটি ভেজে বাচ্চাদের খেতে দিব, তারপরে দুপুরে রান্না শুরু করব। তখন আবার কথা হবে ইনশাল্লাহ। সবাইকে দুপুরে রান্নার ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি একটু গরুর গোশ রান্না করব, একটু ডাল রান্না করব ঘন করে, আর একটু ডাঁটা শাক ভাজি করব। তো চলুন গোশটা রান্না করা শুরু করি। বিসমিল্লাহ। মাখিয়ে বসাবো। আসলে আমার নিজের কোনো ফোন নেই, আমার বাচ্চারা গেমস খেলে, সেই ফোনটা চেয়ে চেয়ে নিয়ে আমি ভিডিও করি। আমার ভিডিওটা কেমন হবে আমি জানি না, ভুল ত্রুটি আপনারা ক্ষমা করে দিবেন। বিসমিল্লাহ রহমান রাহিম। দশ বিশ মিনিট মাখিয়ে রেখে দিব, তারপরে আগুন জ্বালিয়ে দিব নিচে। আমি নতুন ব্লগার, ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা করে দিবেন। আমি ভালো বলতেও জানি না এখনও, ভয় পাই বলতে, কি বলবো কি বলে কি বলে ফেলবো। শুরু করছি, আপনারা সবাই একটু দোয়া করবেন আমার জন্য আর আমাকে সাপোর্ট করবেন, যেন আমি একটু আপনাদের ভালো কিছু দেখাতে পারি, রান্না করে ভালো একটা ব্লগ উপহার দিতে পারি। আপনাদের কাছে কাছে এটাই আশা করব। আপনারা যদি কোনো একটু অংশ আমার ব্লগের ভালো লাগে তাহলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ থাকলো। আমি কখনো ব্লগ করিনি, অ্যাকচুয়ালি আমি কখনো মোবাইলই ধরিনি, টাচ ফোন। তা ভাবছি বাসায় বসে কি করব, তাই এই ব্লগ করার চিন্তা শুরু করেছি মাথায়। অনেকদিন থেকে চিন্তা করছিলাম, তা হঠাৎ আবার এটা শুরু করে দিয়েছি। আসুন এবার একটু গরম মশলা দিয়ে দেই। আমি তেল কম খাই, ঝালটাও একটু কম খাই, আমার পিত্তে পাথর ছিল, গত এপ্রিলে আমি অপারেশন করিয়েছি। এখন একটু ঝাল খাই, নাহলে আমি ঝাল খেতে অনেক ভয় পাই। তো আমি একটু মশলা টশলা সব দিয়ে দিলাম। এখন আমি একটু ঢেকে রাখবো। ঢেকে আমি একটু ডালটা, আমার ডাল একটু বসাই বসিয়েছি, ডালটা মাখিয়ে বসিয়ে দিব। ডালটা আমি হাতে করব না, আমি চামচ দিয়ে মাখিয়ে দিব। একটু ঘন ডাল করব, গোসের সাথে একটু ডাল খেতে ভালো লাগবে। আমার রান্না আসলে একদমই সিম্পল, আমি তেমন একটা মশলা খাই না। যখন আমার শ্বশুরবাড়ির লোক আসে তখন একটু বেশি মশলা খাই, ঝাল তেলটা একটু বেশি খাই। এছাড়া নর্মালি আমি একদম আমার সিম্পল রান্না, মশলা কম হবে, হালকা মশলায় রান্না হবে। ফাইনালি ডালটা বসিয়ে দিয়েছি, এখন ডালটা হতে থাকবে। এখন আমি একটু শাকটা তৈরি করে নিব কেটে উঠিয়ে। আশা করবো আপনারা আমার সাথেই থাকবেন। মাংসটা রান্না করার জন্য চুলায় আগুন দিয়ে দিয়েছি, এবার একটু নাড়িয়ে দিব। আমি সবসময় কম মশলা খেতে পছন্দ করি, আর যতই গোস রান্না করি, যাই রান্না করি, একটু শাক সবজি না হলে আমি ভাত খেতে পারি না। তাই আজকে একটু ডাঁটা শাকও রেখেছি। আমি প্রচুর পরিমাণে শাক সবজি খাই, মাংসর চেয়ে আমার শাকটা বেশি পছন্দ, আর মুরগির গোস আমার বেশি পছন্দ গরুর গোসের থেকে। ছোটোবেলা থেকে আমি প্রচুর পরিমাণে শাকসবজি খাই। আমার সবচেয়ে প্রিয় হচ্ছে শীতের দিন। শীতের দিনে প্রচুর সবজি পাওয়া যায়, ইচ্ছে মতো করে খাওয়া যায়। টিভি দেখতে দেখতে সবজি খাই, ভাত দিয়ে খাই, যেভাবে মন চায় সেভাবে সবজিটা খেতে পারি। তাই শীতের দিন আমার খুব বেশি পছন্দ, শুধু সবজি খাওয়ার জন্য অনেক বেশি পছন্দ। সব আইটেমের সবজি, ধনিয়া পাতা, সিম, মূলা, টমেটো আমার খুব পছন্দ। দেখুন কালারটা কেমন হয়েছে, এবার একটু ঢেকে দেই।
থাকুন আমার সঙ্গে আপনারা। এই দেখুন আমার ডালটা ফাইনালি হয়ে গিয়েছে। এবার সামান্য একটু জিরার গুঁড়া দিব, জাস্ট একটু সেন্টের জন্য, বেশি দিব না, অল্প, একদমই অল্প। ওকে, এবার চলুন শাকটা আমি চাপিয়ে দিয়েছি, আমার শাকটা হচ্ছে, শাকে একটু লবণ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিয়েছি আগে, শুধু তেলে যখন দিব তখন একটু শুকনো মরিচ আর রসুন দিয়ে তেলে ছাড়বো। ঢেকে দিব। এবার আস্তে আস্তে হতে থাকবে। আসুন মাংসটা একটু দেখি। এদিকে আমার সানসেটের জন্য আমার চুলায় আগুন, চুলাটা ভালো দেখা যায় না, আলো দেখা যায় না, অন্ধকার অন্ধকার, তার জন্য ক্ষমা চাইছি, দয়া করে ক্ষমা করে দিবেন। আসলে বলতে কি আপুরা ভাইয়ারা, আমি দরিদ্র একজন মানুষ, ঘরে বসে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম কি করব, তাই একটা ব্লগ খুললাম। বাচ্চাদের একটা ভাঙা মোবাইল, ওরা গেমস খেলে ভাঙা মোবাইলে, আমি ওটা নিয়ে নিয়ে ওদের কাছ থেকে রিকোয়েস্ট করে নিয়ে একটুখানি ভিডিও করি, করে করে আপনাদের সাথে একটু টাইম সেন্ড করি। তা না হলে কীভাবে সময়টা কাটাবো, কি করব। আস্তে আস্তে তো বয়স বেশি হয়ে যাচ্ছে, এখন তো ধরেন আপনার একা থাকতে ভাল লাগে না, কাজ ছাড়া থাকতে ভালো লাগে না। আগে তো কাজ করেছি, তাই বাচ্চাদের কাছে রিকোয়েস্ট করে ভাঙা মোবাইল দিয়ে একটু ব্লগ করার চেষ্টা করছি। ভুল ত্রুটি হবে, আশা করবো আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। ক্ষমা মানুষের মহৎ লক্ষণ। আর আমার আপুরা ভাইয়ারা তো অনেক অনেক বড় মনের মানুষ, আমি জানি। আমার ভাঙা হাঁড়ি কুড়ি, ভাঙা ঘরদোর, আমার কিছুই নেই আসলে। আমার জীবনে অনেক কাহিনী আছে যা বললে আপনাদের চোখে পানি এসে যাবে। সেখান থেকে আমি এখানে এসেছি। আমি তো বলেইছি আমি ব্ল্যাক আফরোজ, আমার গায়ের রং খুব কালো, এই জন্য হয়তো হয়তো আমার কপালটাও একটু কালো, অত ভালো না আমার কপাল। তারপরও আলহামদুলিল্লাহ আমি এত দূরে এসেছি। আমি দেখতে খুবই বিচ্ছিরি একজন মানুষ, তারপর কোনো একজন মানুষ আমাকে তার সঙ্গী বানিয়েছে, এই পর্যন্ত এনেছে। এই জন্য আল্লাহকেও ধন্যবাদ, ওনাকেও ধন্যবাদ, আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি এই জন্য আপনাদেরকেও ধন্যবাদ।
সম্মানিত আপুরা, ভাইয়ারা, আমার দুপুরের রান্নার এই ফাইনাল লুক আপনাদের দেখালাম। আলহামদুলিল্লাহ আমার রান্না শেষ হয়েছে, আলহামদুলিল্লাহ। যদি আপনাদের আমার এই রান্না, আমার এই কাজকর্ম ভালো লাগে, যদি কোনো অংশ একটু ভালো লাগে, প্লিজ প্লিজ।